শালার সামনে রোজা রমজান মাস, নামাজ কালাম পড়ি না, শয়তান গুলার পিছুই তো ছাড়তেছে না, কি যে করি।
এ জন্টু, কোথায় যাচ্ছিস?
আরে মামা কইও না, ভিতরে শয়তান গুলারে চুঙ্গির ভিতরে আটকাই থিয়েছি। চুঙ্গি একটা পাইছি, আজকে শয়তান রে এনে আটকাই থিয়ে যাম। শয়তান আজকে এনে আটকাই থিয়ে যাবো, শয়তান আটকানোর জায়গা পাইছি। বাইরে শয়তান, বাইরে।
উস্তাদ, এগারোটা মাস আপনার অন্তর রইলাম, আজকে আমারে বাহির করলেন কেন আপনি?
আহ, অন্তরটা কি পাতলা পাতলা লাগতেছে। আহ, তুই চিন্তা করিস না, সামনে রোজা রমজান মাস, তোর তো আমার সাথে রাখা যাইবো না। ঈদের দিন সকালবেলা এসে তোরে আমি নিয়ে যেতেছি। শোনা না ভালো, ঈদের দিন সকালবেলা তোমার এসে নিয়ে যাবো নি। ঢুকো যাও, ঢুকো ঢুকো।
উস্তাদ, আমারে কিন্তু ভুলা যায় না, ঈদের দিন সকালে কিন্তু আমার অবশ্যই নিতে আসবেন উস্তাদ।